সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে সেপ্টেম্বর পবিত্র জুম্মাবার শুক্রবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে হিউজ ইনকাম বাড়া বটম লেভেলের শেয়ারটি এই লেভেল থেকে দশ গুণ হলেও হইচই বা সমালোচনা হবে না। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটি আলোচনা করার পূর্বে আমাদের আজকের যে শিরোনাম, সেই শিরোনামের বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করা দরকার। তো বন্ধুরা, হিউজ ইনকাম বাড়া, that means শেয়ারটির সেকেন্ড কোয়ার্টার থেকে থেকে থার্ড কোয়ার্টারে ইনকামের বিশাল একটা গ্রোথ হয়েছে, আমরা সেইটা দেখেছি বন্ধুরা। সরি বন্ধুরা, আমরা ফার্স্ট কোয়ার্টার থেকে শেয়ারটির সেকেন্ড কোয়ার্টারে হিউজ একটা ইনকামের গ্রোথ বৃদ্ধি বা ইপিএস বৃদ্ধি দেখেছি, যে শেয়ারটি নিয়ে আলোচনা করছি বা করব, এবং শেয়ারটি বটম লেভেলে রয়েছে, একেবারে কম পি সম্পন্ন এই শেয়ারটি একটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং খুব ভালো পজিশনে এবং বটম লেভেলে রয়েছে। তাতে শেয়ারটির যে ইপিএস এবং বর্তমানে যে Price, সেই Price থেকে যদি দশ গুণও বাড়ে তাহলেও শেয়ারটির কিন্তু পি রেশিও লোন মার্জিনের মধ্যে থাকবে। সেই কারণেই আমি এই শিরোনামটি দিয়েছি যে এ লেভেল থেকে দশ গুণ যদিও হয়, তবুও যেহেতু শেয়ারটি লোন মার্জিনে থাকবে এবং শেয়ারটি একটি very very strong fundamental share এবং ইনকামের গ্রোথ আছে এবং ব্লু চিপ শেয়ার এবং তার ফান্ডামেন্টাল রেশিওগুলো খুবই অসাধারণ, সুতরাং সেই শেয়ারটি এ লেভেল থেকে দশ গুণ বাড়লেও কিন্তু কোনো হইচই বা সমালোচনা করা হবে না, কারণ সেটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল এবং ব্যাংকের শেয়ার। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে ব্যাংক সেক্টরের একটি শেয়ার। গতদিন পাবলিকের নজরে দুই নম্বরে অবস্থানে চলে এসেছিল গেইনের দিক দিয়ে, এবং যদি ভ্যালুর দিক দিয়ে দেখি তাহলে দেখব শেয়ারটি গেইনের দিক দিয়ে দুই নম্বরে হলেও ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি কিন্তু ও আমরা দেখেছি গতদিন ভ্যালুর দিক দিয়ে উনিশ নম্বর পজিশনে ছিল। বাহাত্তর লক্ষ আশি হাজার চারশো পঁয়ষট্টি ভলিউম নিয়ে পাঁচ কোটি চার লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে সতেরোশো আটাত্তর ট্রেড হয়ে দিন শেষে ষাট পয়সা দাম বেড়ে ষাট টাকা ক্লোজ Price ছিল, যা নয় দশমিক তিন সাত পার্সেন্ট ইনক্রিজ করেছিল।
বন্ধুরা, এই ব্যাংক সেক্টরের এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটির আমরা যদি কিছু ফান্ডামেন্টাল বিষয় দেখি তাহলে দেখব এক হাজার ছত্রিশ কোটি paid up capital, big cap ক্যাটাগরির এবং Market ক্যাপিটাল সাতশো পঁচিশ কোটি, অথরাইজ ক্যাপিটাল দুই হাজার, লং টার্মে সাতাশশো আঠারো কোটি টাকা লোন, শর্ট টার্মে কোনো লোন নেই, পাঁচশো একচল্লিশ কোটি রিজার্ভ। এই ব্যাংক সেক্টরের শেয়ারটির এক বছরের মধ্যে হাইয়েস্ট Price ন টাকা তিরিশ এবং লোয়েস্ট Price ছ টাকা তিরিশ। তো বন্ধুরা দেখুন, ষাট টাকা বর্তমানে Price. তো শেয়ারটি স্বাভাবিকভাবে একবারে লো লেভেলেই ছিল, গতদিন Price ইনক্রিজ করে ষাট টাকা হয়েছে। এবং এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটির আমরা যদি দেখি তিনশো দিনের মধ্যে এভারেজ Price ষাট টাকা সত্তর, সেই লেভেল থেকেও কম। এবং এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটির বর্তমানে ইপিএস দেখুন এক টাকা চুরাশি পয়সা। তো এক টাকা চুরাশি পয়সার ইপিএস, পি রেশিও তিন দশমিক আট শূন্য। তো বর্তমানে যে Price সেই লেভেল থেকে যদি আমরা দশ গুণ বৃদ্ধি বাড়া দেখি তাহলে সত্তর টাকা হলেও তার পি রেশিও চল্লিশের নিচেই থাকবে। আমরা জানি চল্লিশ পি পর্যন্ত লোন মার্জিন থাকে বা শেয়ারটির একটা স্ট্যান্ডার্ড একটা বিনিয়োগযোগ্য পি অবস্থান হলো চল্লিশ, যেটা আমরা বিশ পর্যন্ত সেফটি, খুবই সেফটি বা হিসাবে বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ পর্যন্ত হয়ে থাকে। তবে চল্লিশ পি হলে শেয়ারটি কিন্তু একটা ওভারভ্যালুড পি হয়ে যায়। তো আমরা তবুও শেয়ারটির লোন মার্জিন থাকে চল্লিশের নিচ পর্যন্ত। তো শেয়ারটির যে ইনকাম সেই অনুযায়ী একটা এখান থেকে দশ গুণ হলো। তবে আমরা আপনাদেরকে পুনরায় বলছি, আমার এই আলোচনার মানে এটা নয় যে শেয়ারটি দশ গুণ হবে বা হচ্ছে বা হবার সম্ভাবনার কথা বলছি। আমি শুধু শেয়ারটির বাস্তবিক ইপিএস এবং আর্নিংয়ের বিষয়টি রেখেই আপনাদেরকে সেটা বোঝা বলছি। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির দেখুন নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা ষোলো পয়সা, that means একশো একষট্টি টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও কিন্তু বহন করবে। তাদের অ্যানুয়ালি ইপিএস ছিল এক টাকা আটান্ন, ফার্স্ট কোয়ার্টারে সাঁইত্রিশ, দেন সেকেন্ড কোয়ার্টারে অসাধারণ গ্রোথ। দেখুন ইনকাম বেড়ে গেছে, দেখুন বিশাল ইনকাম বেড়ে যাওয়ার ফলে সেটির ইপিএসও বেড়ে যায় এবং এই বটম লেভেলে রয়েছে, অলরেডি আপনাদেরকে দেখালাম। এই শেয়ারটির আমরা কোয়ার্টার টুতে নেট অপারেটিং ক্যাশ ফ্লো চার টাকা সাত পয়সা, অসাধারণ। দেখুন নেট অপারেটিং ক্যাশ ফ্লো চার টাকা সাত পয়সা, Share প্রতি তাদের ক্যাশ আছে চার টাকা সাত পয়সা, শেয়ারের Price সাত টাকা। এবং ক্যাশ ডিভিডেন্ড গতবার দিয়েছিল পাঁচ percent cash dividend yield seven point one four, অসাধারণ। শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজটা আমরা যদি দেখি একশো তিন কোটি তেষট্টি লাখ, এর মধ্যে ডিরেক্টরের কাছে আগস্টের হোল্ডিংয়ে চুয়ান্ন দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট, দুই দশমিক শূন্য এক পার্সেন্ট সেল হয়েছিল, ছাপ্পান্ন কোটি সাতচল্লিশ লাখ Share রয়েছে। ইনস্টিটিউট দুই দশমিক তিন ছয় ব্যাপক পরিমাণে ইনস্টিটিউট কিনা কিনেছে এইটা ডিরেক্টর থেকে এবং পাবলিকের থেকে।
পনেরো কোটি উনচল্লিশ লাখ, ফরেন কোটায় শেয়ার নেই, পাবলিকের তিরিশ দশমিক ছেষট্টি পার্সেন্ট, একত্রিশ কোটি সাতাত্তর লাখ। তিনশো দিনের মধ্যে অ্যাভারেজ দেখলাম সাত টাকা সত্তর, সে লেভেল থেকে কম, ম্যাক্সিমাম ন টাকা তিরিশ, সে লেভেল থেকেও কম। এখন এই বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমাদেরকে এখন দেখতে হবে এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটি এই তার নিকটবর্তী যে ভ্যালু এই সেটার রেজিস্ট্যান্স ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে ষাট টাকা সত্তর পয়সা বা ক্রস করে ষাট টাকা আশি বা আট টাকা লেনদেন হচ্ছে কিনা। এরপর আমাদেরকে দেখতে হবে আট টাকার পর ন টাকা তিরিশ পয়সা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করলে শেয়ারটির কিন্তু সম্ভাবনা পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটি নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এই ইউনিয়ন ব্যাংক শেয়ারটির Technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি কিন্তু ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচে রয়েছে। সুপার ট্রেন্ড আমরা গ্রিন সিগন্যালে বা বাই সিগন্যাল কনভার্ট হতে দেখেছি রিসেন্ট টাইমে। এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে, তবে ঊর্ধ্বমুখী অবস্থান শুরু হয়েছে। এডেক্সের মান এখনও উইক পয়েন্ট এবং ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করতে দেখেছি এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপট্রেন্ড তৈরি করে ফেলেছে। ম্যাকডি ইন্ডিকেটর আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে কিন্তু ক্রস করেছে, যদিও এখনও জিরো লাইনের উপরে যায়নি, সুপার আপট্রেন্ড তৈরি হয়নি। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা দেখছি দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। দেখুন, গত আঠারোই সেপ্টেম্বর মানি ফ্লো ছিল একুশ, সে লেভেল থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে সিক্সটি থ্রি, তিন গুণ মানি ফ্লো বেড়েছে। এবং আঠারোই সেপ্টেম্বর যখন মানি ফ্লো একুশ ছিল সেই সময় সেটির Price ছিল ছ টাকা চল্লিশ, বর্তমানে সেটির Price ষাট টাকা। সেক্ষেত্রে দশ পার্সেন্টের মতো সেটির Price ইনক্রিজ করলেও মানি ফ্লো তিন গুণ ইনক্রিজ করেছে। সুতরাং এটি কালেকটিভ মানি ফ্লো বা হিসেবে আমরা এটা ধরে নিব। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
এবার আমরা আরএসআই ইন্ডিকেটার যদি দেখি, আরএসআই ইন্ডিকেটারে আমরা দেখছি ফিফটি সেভেন, তো খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য R S I. Stochastic R S I blue line orange থেকে নিচে রয়েছে। বন্ধুরা, আমরা এই শেয়ারটির ইউনিয়ন ব্যাংক শেয়ারটির কিন্তু টেকনিক্যালিভাবেও ভালো একটা সাপোর্ট এখানে আমরা দেখতে পাচ্ছি, বটম লেভেলে রয়েছে এবং খুব কম পি। তো আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা সেতু প্রলুব্ধ বা নিঃসাহিত করা না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানোর বোঝার জন্য আলোচনা বোঝানোর, তাই এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। বুঝবে কান না, প্যানিক হচ্ছেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।